দেখি কেউ লাগিয়ে দিছে না নিজে নিজে লাগছো তার সাথে?
আমরা আন্দানার বাড়ির।
বুঝছি না।
আন্দানার বাড়ির।
বাড়ির নি?
জি।
আচ্ছা, আচ্ছা। তোমরা তো বহুত জায়গাত তাইন নিয়া চিকিৎসা করাইছো। হ্যাঁ? অনেক জায়গাত না চিকিৎসা করাইছো। তো তোমরা রইলা কিলা?
কোনো কাম হইছে না।
কেউ তোমরারে মারছইন না নি?
জীবনেও না।
মারছইন না নি? তো বিভিন্ন জায়গাত হুজুর অকলতে মারছইন কইলা।
মারলে আমরা কত লাগছে নি, আমরা কিছু করতে পারছি নি।
কার ঘর তো লাগছে?
তারা রুগীরও কষ্ট হইছে, আমরা কিচ্ছু হইছে না।
তোমরা কিচ্ছু হইছে না নি?
কিচ্ছু হইছে না।
আর লাগাইল কয়জন আছো তোমরা?
আমরা এখন তাই বাড়িত থাকে না।
হ্যাঁ?
এখন বাড়িত থাকে না, এখন ছাতানি পড়ে না, বাড়িত গেলে ছাতানি পড়ে।
বাত্তা ছাতানি পড়ে নি?
জি।
ওখান কই থাকে?
আমার বাড়ি তো খরচনি বাজারও 10 কিলোমিটার দূরে বাসা থাকা লাগে রাখিয়া। দোকানে খরচ টানা লাগে, আমার দোকান আছে বড় কাজ, তার বাপ বিদেশ। আমি যে আপনাকে জুড়াত করছিলেন, আমি বিশ্বাস করবারে, আমার খালি বিভিন্ন পদ্মা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে খালি কান্দি, তাহাজ্জুদ পড়ি, আল্লাহর কাছে কান্দি। খালি আমার আমাদের জানতে বাধ্য, তাবিজও আমি জুড়াই না। আমি তো আমার শরীরে আমি কোনোদিন তাবিজ জুড়াই না, আমি আল্লাহ সুখ দিচ্ছেন, আল্লাহ শিফা দিবা। কিন্তু আমি জুড়ে কান্দিলে শেষ করতে পারতাম, জুড়ে কান্দিলে শেষ করতে পারতাম।
সবর করউক্কা ভাই, আল্লাহ সুস্থতা দিবা ইনশাআল্লাহ, আল্লাহ শিফা দিবা, কান্দবা না, কান্দবা না ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখো কত কষ্ট, বুক বাঁধা কষ্ট। তান কলজা চিরা কান্দার। এই মেয়েটারে নিয়া দীর্ঘদিন ধইরা ভুগিরা। অনেক তাবিজ অবস্থা শৈল, মাথার চুলের ভিতরে তাবিজ। আমি রাগ হইছিলাম ভাইর প্রতি যে ইলা তাবিজ কেনে? হ্যাঁ, আসলে পরিস্থিতিত পইরা অনেক সময় মানুষ দিশাহারা হয়ে যায়, যে যেটা হয় হঠাৎ যাওয়া লাগে না পারিয়াও। এরপরে একটু বাছ বিচার করবা, তান্ত্রিক বা বিভিন্ন ধরনের কুফরি কাজ যারা করে কবিরাজ, এদের কাছে যাওয়া থেকে ইনশাআল্লাহ বহুত বার চিন্তা ভাবনা করবা আগে। এই 10 জন ছাড়া আর কয়জন আছো?
আর বাড়িত ইতা।
ইতা বাড়িত নি?
জি।
ও ডাকিয়া শৈল আনতেছে দেখো। সবার লগে আমরা আলাপ করতাম চাই। হ্যাঁ, দেখো মোট কতজন? সবরে আটকাই। মোট কতজন?
25 জন।
25 জন।
জি।
আগে কয়জন কইছি?
10 জন।
10 জন। এখন আরো কতজন? আরো কতজন রে?
একজন রইছে।
হ্যাঁ?
একজন রইছে।
এখন রইছে না।
একজন রইছে নি কুরানো?
ইন ঘরো তখন, ইনরে ছাড়া দেওয়া হইছে।
চালান করে দেওয়া হইছে।
জি।
ওই অ্যান্ড্রয়েড শরীরে ঢুকাইতেছে দেখো।
দেখেন এখন কতজন হয়েছে?
26 জন।
হ্যাঁ, কত?
26।
26।
26 জন।
জি।
মানে 10 জন সহ 26 জন নি না 26 জন ছাড়া আরো 10 জন?
জি না, 10 জন সহ 26 জন জি।
টোটাল। এ 26 জনের বাইরে আর কয়জন আছে?
বাইরে ঘরের যে বেটি, ও বেটি জানে।
ঘরের বেটি কেটা?
সালাম বেটি এগো ঘরে থাকে।
অন এটা তো অনুভব করছে।
অন আছে।
তো বেটি সামনে আইয়া মাতো আমার লগে।
আদাব হক্কা।
আচ্ছা আচ্ছা, তুমি হিন্দু নি?
আমি বৌদ্ধ, আপনার কিনা দরকার আমার লগে?
তুমি বৌদ্ধ নি? এ মেয়ের সাথে কবে থেকে আসো?
জি। এই পরের লগে আমি ওই যার এক বছর থেকে আমি এখন আছি।
এক বছর থেকে।
আমি লাগি না তাই লগে, তাই বাড়িতে গেলে বেশি সাতানি করে, তাও আমি লাগি না। আখতা আখতা দেখি স্যার লাগি না, সেদিন লাগছিলাম গেছিল বাড়ি।
এখন যে তোমার তাহলে আটকাই দিয়ে টের পাইছো নি?
জি টের পাইছে তো কি তো হইছে আটকাইলে?
আটকাই দিয়ে তোমার তাহলে কোরআন দিয়ে আটকাই দিয়ে যাইতে পারতা না, যাওয়ার শক্তি নাই। আমি যদি সারিতে যাইতে পারবে না, পারতা না। কেউ আসেনি তোমার তাহলে এখান থেকে ছুটে নেওয়ার মতো?
আমার তো ওইখানে জানার কথা নাই, আমার তো যে আমার দিছে সেও জানে আমার নিবই না। না
না পারতো না নিতে ইনশাল্লাহ। তোমার যে দিছে এ কিতা পুরুষ না মহিলা?
এগো পুরুষ। বেটি এজনে কইছেন দিতা, ও দিছেন।
পুরুষের যে ফাটাই যে পুরুষ, কি উদ্দেশ্যে ফাটাই দে?
জি। ও তার ফ্যামিলি নষ্ট হইতো, ফুরিয়ে গো মরি যেত।
ফুরিয়ে মরে যেত।
জি হয়।
এ ফ্যামিলি নষ্ট হলে তার লাভটা কিতা?
তারা দুশ্মনী করে দিছে।
দুশ্মনে করে।
জি হয়।
আচ্ছা, এই যে মোট তোমার তুমি তাই কতজন আছো এই আটক?
আমি একলা আছি, আমার লগের কেউ নাই।
আর লগরে রাখো।
আমি একলা, বেটায় আমার একলাও দিছে, আর কেউ দিছে না।
আর আসেনি? তো এই যে আমি যে 26 জন আটক করছি, 26 জন ছাড়া তোমাদের জনসংখ্যা আর কোনো কেউ আছে কিনা?
জি না। জি না, আমার আর কেউ নাই, আমার বেটায় একলা দিছে ও করো।
আচ্ছা, বাকিরা ইয়া কথা কয় এত নতুন করে সামনে আসো। তুমি থাকো, আটক অবস্থায় থাকো। আসো সামনে।
ও কিতা?
তুমি কে, পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
হিন্দু।
জি।
মেয়ের সাথে কতদিন ধরে আছো?
মেয়েটার লগে বহুত দিন ধরে আছি। তারা বাড়িত এটা বহুত বেজাল হয়েছে, তারা বাড়ি তারা দুইশো তারা হলটা নষ্ট হইব, আমরা কিচ্ছু নাই।
হুম,
তারা দুইশো তারা নষ্ট হইব, তারা দুইশো করছে এখন পাপ চিত্ত পাপ আমরা কিচ্ছু নাই।
সেরা দোষ করছে এই রুগীটা আনি না না
ফুরিও দোষ করছে, ফুরির বাপ চাচায়ও দোষ করছে।
কিতা দোষ?
তারা তারার ঘরের নিচে জায়গা এখান, এখানে সারা গাছপালা কাটিছে, এরপরে আছিল কুয়া একটা আছিল, কুয়া সারা বড়াইছে, আমরা টাকার এতটাও জায়গা নাই।
আসানি
কুয়া একটা তারা বড়াইছেন, তারা বাপ পর্যন্ত আসলাম, তারা বাপের পর্যন্ত তারা জিও করছেন, তারা তারা খাওয়াত লাগি গেছেন একলগে।
কি বহুত আগে আব্বা থাকতে।
এখন তারা বুঝক্কা করতা, এখন তারা বুঝবা খিলা কত জানে কত চাও।
হ্যাঁ, এখন যে তোমার তা নকলটা আমি আটকাই দিই কেন টের পাইছো নি?
আটকাইও দেখুন না কিতা করতে দিতে পারো।
হ্যাঁ,
বহুত আটকাইছেন, তুমি একলা না।
বহুতে আটকাইছেন নি?
জি হয়।
বহুতে তো আর তোমার তাহলে জবাই করছেন না?
জবাইও করছেন আমরা বহুত জন। দেখুন জবাই করিয়া বাড়িতে নয়া দেখিও।
আর কতজন আছে?
আর কেউ নাই।
হ্যাঁ?
আর কেউ নাই।
এই 26 জন নি?
জি হয়।
এই 26 জন তোমরা মরার আগে মুসলমান হইতানি?
আমরা মুসলমান কেন, আমরা ধর্ম আমরারও আছে।
তোমরা ধর্ম, তোমরা ইসলাম গ্রহণ করতা না?
জি হয়। ইসলামন আছেন 7 জন।
হ্যাঁ, ওরা পাঁচজন আছেন নি?
ইসলামন আরো আছেন। জি, এরা লাগছেন না।
এরা আছেন না। ও হল রে, আমরা এখানে যারাই আছেন ও বালা মন্দ সবরে মারি দেব, সবরে আর জীবিত রাখতাম না। ঠিক আছে, মরার আগে আর কিচ্ছু হইতা নি তোমরা?
না, আমরা কিছু করি না।
এই মেয়ের মাথা থেকে পাও পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো নি? কোনো কুফরি করছো নি তার লগে?
এটা আমরা না, বেটির লগে করা, বেটির দিয়ে করা লওয়া।
ওই যে বেটি একটা আছে, সামনে আও তুমি।
জি।
জি কাকা।
এ মেয়ের শরীর কিতা কিতা কোন কোন জায়গাত বান মারছো, গিট মারছো?
তানরে পেটায় মারিয়া দিছে মাথাত, মাথাত যন্ত্রণা করতো, বুকুতে একটা বান মারছে।
এখানে
ও বুকুত বান মারছে, খাইতে পারতো না করে, মাথাত বান মারছে, মাথা আউল দেউল হয়ে যেত করে।
আর
আর পাও মারছে, পাও দিয়ে হাঁটতে পারে না, বাবা বন্ধ হয়ে যেত।
আর
আর নাই, ও মারছে তিনটা।
ওগুলো খাটো, দুই হাত বলে খাইটা তো
কেন কাটিতাম?
খাটো। আমার কাম আছে।
বেটায় আমারে কইছে না আমি তা কাটার কথা।
বেটা কিতা হয়, খাট খাইটা দে, তাড়াতাড়ি খাট, দুই হাত বলে খাইটা দে, মাথার গুণ খাট, বুকের গুণ খাট, পেটের গুণ খাট, জিন্ন জিন্ন খরচত খাইটা দে। খাটস না? খাটস? মারার আগে আর কিছু কইবে নি?
কিছু কইতাম না, মারিলে আমারে কি তৈব, বেটায় আবার ছাড়বো।
বেটা আবার ছাড়বো নি?
বেটার তাইরা কইয়া বাড়িত লইয়া যাইতা তো দেখবা তো কিলা উসলা উসলে।
খাড়া উঠলে তোমরা বাড়িত গিয়া
ও তারা কিলা আল্লাহ ইটা বুঝই না, তারা বাড়িতে বেজুই এটা আমি গিয়া আমি ঘর থেকে বার হই না, তারা ঘর থেকে। আপনি একদিন যাইন যেন তারা বাড়ি, তাহলে জিজ্ঞাসা তারা বাড়ি কিলা পরিস্থিতি।
এক বাড়িত গেলে কি হইব না হইব এটা তোমরা জানো না, তোমরা চিন্তা তোমরা করো।
আমরা চিন্তা আমরা করে দিতে হইতো, আপনার আমরা মারি লাইলেও কিচ্ছু নয়। আমরা ফুড়িটা বাঁচাইতে পারলে বাঁচাইলেন, দেখুন সাইন বাঁচাইতে পারেননি।
বাঁচানির মালিক আল্লাহ, মারার মালিক আল্লাহ।
আল্লাহ দেখুন সাইন আল্লাহ কি করে বাঁচাইতে পারে।
তোমরা মারতা পারতা না, তোমরা বাঁচাইতে পারতা না।
আর এখান তো আমরা কইয়া না যে আমরা মারতে পারবো বাঁচাইতে পারবো, হুকুম যেদিন নেবে দিন মরবো, এখান তাই মরবো তো এখান জানাবা না।
তোমার তাহলে জবাই দিলে হাত ধরেন। বিসমিল্লাহ। আল্লাহ স্যার, আল্লাহ জবাই হয়ে গেছে, আল্লাহু আকবার। এদিকে তাকান। সুজন, কি নাম আপনার?
নুহা। নুহা।
নুহা।
জি।
উনি কে?
বড় আব্বু।
হ্যাঁ, চোখ বন্ধ করেন। অনেকগুলা লাশ ফালাইল আছে, ওগুলা গনেন একটা একটা করে। গলা কাটা রক্ত লাগাইল লাশ আছে। জোরে জোরে গনো, জোরে জোরে গনো,
এক, দুই।
জোরে গনো।
দেখা যান না তো কিছু।
নিচে ফালাইল আছে তো, আমি তো দেখলাম গলা কাটা লাশ অনেকগুলা ফালাইল আছে, দুইটা তিনটা একসাথে ফালাই। ভালো করে দেখো, ডানে বামে সবগুলা জবাই হয়েছে। জীবিত আছে নি টানা হলটি জবাই। হইয়ার জীবিত আছে নি টানা সবটি জবাই।
জি না, জবাই।
সব জবাই।
জি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
থুতু দাও, আগুন ধরে দেবো ইনশাআল্লাহ। থুতু দাও, দাও,
তুতু দাও, তুতু, তুতু।
দাও জোরে। আগুন ধরছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবটি ধরছে নি?
আলহামদুলিল্লাহ।
জি।
আগুনে ফুইরা ছাই হয়ে গেলে কইবাই। আগুনে ফুইরা ছাই হয়ে গেলে কইবাই। তখন নানি? ফুরান নি না, না পুরা শেষ?
শেষ।
এখন আমরা কয়েকজন হুজুর আইবা, জোরে সালাম দিও, যেখানে ফুটছে ওখানে। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন।
জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কতজন আইছেন হুজুর?
চারজন।
জিজ্ঞেস করো, হুজুর আপনারা কেমন আছেন? জিজ্ঞেস করো। কও।
আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা হুজুর, এই লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানে যারা মুসলমান আছে খাটিয়া তুলে কাঁধে কইরা নিয়ে যান, যারা অমুসলিম আছে ওদেরকে বস্তা কইরা টাইনা টাইনা নিয়ে যান। দেখেন তো কিভাবে নিচ্ছেন, বস্তা কইরা না খাটিয়া করে? মুখে কও।
দুই কলে নিরা।
হ্যাঁ?
দুই কলে নিরা।
দুই কলে মানে?
খাটাও নিরা, বস্তা তো নিরা।
আচ্ছা, নেওয়া শেষ হয়ে গেলে হইও, যখন আর দেখা যেত না। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
শেষ।
তাকাও, তাকাও। আলহামদুলিল্লাহ, এই শয়তান জিনগুলো থেকে মুক্ত। খুশি না বেজার?
খুশি।
জোরে কও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এগুলা খুব ডিস্টার্ব করতো নি তোমারে?
জি।
হ্যাঁ?
জি।
এই জিনগুলার লাগি অনেকদিন মাইরও খাইছো না কিতা?
জি।
হ্যাঁ?
জি।
গতবার হুজুর কে তো 16 তারিখ পিঠের টেস্ট পরীক্ষা।
পরীক্ষা দিতে পারছো না।
না।
সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ী সুস্থতা দান করে দিলে, বলুন আমিন।